ভোরবেলা 2014 সালের 8ই মার্চ কুয়ালালামপুর থেকে বেজিং যাওয়ার পথে হঠাৎ MH370 বিমানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। 239 জন যাত্রী আর ক্রু নিয়ে এই বিশাল বোয়িং 777 বিমানটি যেন আকাশ থেকে গিলে নেয় কেউ। না কোনো SOS, না কোনো বিপদের সংকেত, কিছুই পাঠানো হয়নি। মাত্র 40 মিনিট পর রাডার থেকে একেবারে অদৃশ্য। প্রশ্ন উঠল, কোথায় গেল MH370? উপগ্রহ চিত্রে দেখা গেল বিমানটি রুট পাল্টে পশ্চিম দিকে ঘুরে গেছে, তারপর দক্ষিণ ভারত মহাসাগরের দিকে উড়েছে আরও 7 ঘন্টা। কিন্তু কেন? কে নিয়ন্ত্রণ করছিল বিমানটিকে? কেউ বলছে এটি ছিল হাইজ্যাক, কেউ দাবি করেছে পাইলট ইচ্ছাকৃতভাবে বিমানটি সরিয়ে নিয়েছিল, আবার কেউ মনে করে এটি ছিল আন্তর্জাতিক ষড়যন্ত্র। অবশেষে 2015 সালে আফ্রিকার উপকূলে পাওয়া গেল বিমানের কিছু ধ্বংসাবশেষ। তবুও পুরো বিমান, যাত্রী, ব্ল্যাক বক্স সবই আজও অজানা। এত বড় প্রযুক্তির যুগেও একটা বিশাল যাত্রীবাহী বিমান কিভাবে হাওয়ায় মিলিয়ে গেল? এটাই হয়তো আধুনিক যুগের সবচেয়ে রহস্যজনক বিমান দুর্ঘটনা, যার উত্তর আজও অন্ধকারে। আপনার কি মনে হয় MH370 কোথায় হারিয়ে গেল? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও এরকম নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।